রমজানের পূর্ব মাস শাবান মাস, এই মাসটা হচ্ছে ভাগ্য নির্ধারণের একটি মাস। এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীর মানুষের ভাগ্যকে পরিবর্তন করে, পরিবর্তন করে। যাদের ভাগ্য খারাপ তারা যদি এই মাসে বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ বলেন বান্দা তোমার সেই খারাপ ভাগ্য চেঞ্জ করে ভাগ্যটা ভালো করে দিতে পারে। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে সেই দোয়া করার দরকার আছে? কথা বলেন, দরকার আছে না নাই? আমরা সকলে চাই যে আমাদের জীবনটা সুখীময় হোক, আমরা আনন্দে থাকতে চাই। এই মাসে বেশি বেশি করে ইবাদত করার দরকার আছে না নাই? এই মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি রোজা রেখেছেন, সবচেয়ে বেশি নফল নামাজ পড়েছেন, সবচেয়ে বেশি ফকির মিসকিনদেরকে খাইয়েছেন, সবচেয়ে বেশি সদকা করেছেন এই মাসের মধ্যে। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, আমি রাসূলকে এই মাসের মতো এত রোজা, এত নফল নামাজ অন্য মাসে আমি করতে দেখিনি। সুবহানাল্লাহ। রমজান ছাড়া, রমজান একটা আলাদা বিষয়, রমজান ছাড়া আল্লাহ রাসূলকে এই শাবান রজবে এত পরিমাণ রোজা, এত পরিমাণ নফল ইবাদত করতে কখনো আমি দেখি নাই। তাহলে বোঝা যায় আল্লাহ নবী সর্ব মাসেই ইবাদত বেশি করতেন, কিন্তু রমজানটাকে স্পেশাল রেখে এই শাবান এই রজবে এত বেশি নফল নামাজ, এত বেশি ইবাদত করেছেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা আশ্চর্য হয়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য এই মাসে আমরা বেশি বেশি ইবাদত করবো ইনশাআল্লাহ। এই মাসের ফজিলত নিয়ে আমরা অনেক কথা শুনবো, সামনে শবে বরাত আসতেছে। আল্লাহ তাআলা দুই শ্রেণীর মানুষ ছাড়া সকলকে ক্ষমা করে দেন। কথা বলেন, দুই শ্রেণীর মানুষ ছাড়া কাকে ক্ষমা করে? সকলকে। এজন্য প্রথম সাবজেক্টটা আমি নিয়েছিলাম দুই শ্রেণীর মধ্যে প্রথম যে হিংসা করে, বিদ্বেষ পোষণ করে, সেই শ্রেণীর মানুষকে আমার আল্লাহ পছন্দ করেন। সেই শ্রেণীর মানুষ যদি এই বরাতের রাতে আল্লাহর কাছে ক্ষমাও চায়, আল্লাহ ক্ষমা করবেন। আরেক শ্রেণীর মানুষ হচ্ছে যে আল্লাহর সাথে শিরক করে, তাকে আমার আল্লাহ কখনো পছন্দ করেন। তাহলে গত জুমাতে আমরা সেই বিষয়ের কথা শুনেছি, এই জুমাতে আমরা আরেকটা যে রুট আছে সেই বিষয়ে শুনবো, সেটার নাম হচ্ছে শিরক। নাম কি বলেন? অর্থাৎ এই বিষয়ে যদি মানে প্রপার নলেজ আমাদের না থাকে, তাহলে আমাদের আনফরচুনেটলিও শিরক হওয়ার সম্ভাবনা আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এই জন্য আমাদেরকে এই বিষয়ে জানতে হবে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরা লুকমানের 13 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম।
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন লোকমান হাকিম তার সন্তানকে উপদেশ দিচ্ছে, লোকমান হাকিম তার সন্তানকে বলতেছে, ও আমার সন্তান, লা তুশরিক বিল্লাহ, আমি বাবা আমি তোমাকে উপদেশ দিচ্ছি, তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করো না। আল্লাহর ওয়াহদানিয়াতে, আল্লাহর রুবুবিয়্যাতে, আল্লাহর উলুহিয়াতে, আল্লাহর যে এক, তার একক কোনো শরীক নাই। আল্লাহ যে বান্দাকে লালন পালন করে তাতে কোনো সন্দেহ নাই। আল্লাহ সর্বমুখাপেক্ষী নন, আল্লাহ তিনি জন্মগ্রহণ করেন নাই, তিনি কাউকে জন্ম দেন নাই। এই যে বিষয়গুলো আছে আল্লাহর আসমা ও হুসনা সিফাতের ক্ষেত্রে, এই সমস্ত বিষয়ের মধ্যে ও আমার সন্তান, তুমি কখনো আল্লাহর সাথে কাউকে শরীক করিও না। কেননা শিরক হচ্ছে এই পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় জুলুম। কথা বলে ঠিক কিনা? লোকমান হাকিম বললেন যে ও আমার সন্তান, আল্লাহর কাছে শরীক করিও না, শিরক করিও না। শিরকটা কি আমরা সেই সম্পর্কে আলোচনা। শিরক হচ্ছে আল্লাহর সাথে আল্লাহর ওয়াহদানিয়ত ইবাদতের ক্ষেত্রে আল্লাহ তাআলা যে আমাদেরকে লালন পালন করেন, এই ক্ষেত্রে কাউকে সমকক্ষ মনে করা, কাউকে অংশীদারিত্ব স্থাপন করা। আমাদের রিজিকের মালিককে, আমাদের হায়াতের মালিককে। এখন আপনি যদি মনে করেন যে আমাদের রাষ্ট্রের প্রধান আমাদের জীবন দেয়, ঈমান থাকবে? আমাদের রিজিক আমাদের রাষ্ট্র প্রধান দেয়, ঈমান থাকবে? কথা বলে থাকবে? তাহলে যে জিনিসটা আল্লাহ তাআলা আমাদেরকে দিচ্ছেন সেই বিষয়ে কাউকে অংশীদারিত্ব স্থাপন করার নাম হচ্ছে শিরক। সন্তান দেওয়ার মালিককে, হায়াত দেওয়ার মালিককে, সম্মানের মালিককে। আপনি যদি মনে করেন খাজা বাবা আমার সন্তান দেয়, ঈমান থাকবে? কথা বলেন, ঈমান থাকবে? শিরককে প্রথমত দুই ভাগে ভাগ করা হয়েছে, আর শিরকুল আকবার আর শিরকুল আসগার। কিছু আছে বড় শিরক, কিছু আছে ছোট শিরক, কিন্তু সবটাই কিন্তু কবিরা গুনাহ। শিরক কোন সাপ কি ছোট? কোন সাপের বেশি কম বলে? সব সাপই কিন্তু বিষধর, কিন্তু আমরা তুলনা বোঝানোর জন্য বলি যে এই সাপের তুলনায় এই সাপের বিষটা একটু কম। কথা বলে ঠিক কিনা? গুনাহ কোনটাই ছোট নয়, গুনাহ সবটাই বড়, কিন্তু শুধুমাত্র ক্লাসিফিকেশন করা হয় যে এই গুনাহ চেয়ে এই গুনাহটা একটু ছোট বোঝানোর জন্য, অন্যথায় সব গুনাহই কিন্তু গুনাহ। কথা বলে ঠিক কিনা? শিরকে আকবার বলা হয় এমন বড় শিরক, এটাকে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে।